আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে দশটা। তো দশটার সময় এটা হচ্ছে, আমি আজকে দুটো ভিডিও একসঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে বাপের ঘরে পুজো হচ্ছে, তোমার মন্দির প্রতিষ্ঠা। তো ঘর ডুবিয়ে আনলো ঠাকুর মশাই। আর দেখো অয়ন এবং ঝিমি করে বদমাশি করছে। আর এই যে ঠাকুরের মন্দির পুরো সাজানো। তারপরে যে বাবা মায়ের নামে সংকল্প হচ্ছে, তারপরে ঠাকুর পুজোতে বসবে। আর এইটা হচ্ছে তোমার বৈষ্ণবরা বসে আছে, ওনারা খোল কীর্তন বাজাবেন। তো তার সঙ্গে দেখো ছোট ছোট তিনটে বাচ্চাও এসেছে, তো ওরাও খুব সুন্দর খঞ্জনি বাজাচ্ছে এবং মা বাবা বসেছে। আর আমি কিন্তু আরও রান্না হচ্ছে ওই পাশেও রান্না হয়েছিল, লুচি হয়েছিল এবং কুমড়ার ঘ্যাঁট আর কাবলি ছোলার পনির দিয়ে তরকারি হয়েছিল। তো আমি ওই ভিডিওগুলো তুলতে পারছি কিছুটা, কিছুটা তুলতে পারিনি। এই যে এখানে হচ্ছে কাবলি ছোলার তরকারি আর ওখানে লুচি মাখা হচ্ছে, আর তোমার কুমড়োর তরকারি সেটাও হয়ে গেছে। তো এই যে লুচি মাখাচ্ছি আমি। তারপরে পুজো কমপ্লিট হয়ে গেল। আর এই যে হোম হবে, হোমের সময় চলে এলো বৃষ্টি। এত পরিমাণ বৃষ্টি হলো বলার কথা নেই যখন হোম হয়। তো ওই জন্যে ঠাকুরমশাইয়ের মাথার উপর ছাতা ধরে আছে। তো বৃষ্টি পড়ছে হালকা হালকা পরিমাণ, বেশি পরিমাণ পড়ছে না। তাই হলো একবার হোম বন্ধ হয়ে গেল, দিয়ে আবার স্টার্ট হলো। তো ওই জন্য ছাতা ধরে আছে বাবুর মশাই, কেন ছাতায় ভিজে যাবে তার জন্য। তারপরে দেখো হোম হচ্ছে, পুরো পুজো শেষ, পুজো কমপ্লিট। তারপর শেষে এই যে হোম হচ্ছে। আর হোমটা নিচেই করছে, মন্দিরে কখনো করে না, নিচেই করতে হয় হোমটা। তারপর আমি আমি নিজেকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে দেখো। তারপর কিছুটা খেয়েছি, কিছুটা খাইনি। এবার ঘাম ঘামাঘামি হয়ে পুরো স্নান করে গেছি আমি। তারপরে দেখো এই যে বাতাসা ছড়ানো হচ্ছে, আর বাতাসা ছড়ানো হচ্ছে হবে তোর নাম ঘুরছে চারপাশে মন্দিরে। দেখো কত সুন্দরভাবে সবাই ঘুরছে, কিন্তু ভাগ্যবশত আমি ঘুরতে পারিনি। কেন পারিনি যারা মেয়েরা তারা ঠিক জানতে পারবে। তো এই যে বৌদি নিচে তোমার চকলেট বাতাসা সব কিছু নিয়ে ঘুরছে। আর অয়ন শুধু চকলেট নেবে বলে তার মামির পিছন পিছন ঘুরছে, চকলেট নেবে বলে। তারপর কত লোকজন এসেছে। আবার আমি কটা স্কুলে বাচ্চাদেরকেও ডেকেছি, বলছি আয় আর তোরা বাতাসা কুড়োবি। দেখো স্কুলে বাচ্চারাও দাঁড়িয়ে আছে।
তো সবাই খুব আনন্দ করছি, মজা করছি, কিন্তু অনেক কষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে, কারণ অনেক লোকজন খেলো, রান্না বান্না সব কিছু দেওয়া ধোয়া সব করতে কমপ্লিট করতে হলো। আর এই যে বাচ্চারা কুড়াচ্ছে বাতাসা, আমি কিন্তু একটা গুঁড়োইনি, কারণ আমি ক্যামেরা করায় ব্যস্ত ছিলাম, তাই আমি একটা গুঁড়োইনি, ক্যামেরা করায় ব্যস্ত ছিলাম। সবাই এখানে ঠাকুমারা আছে, মা আছে, সবাই গুঁড়োচ্ছে, মাসিমারা খুব আনন্দ করছে। তো তারপর দেখো, তারপরের দিনের ভিডিও এটা, বাড়িতে চলে এলাম, এসে দেখলাম আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা মেশো কোম্পানি থেকে, সেটা চলে এসেছে, সেটার দাম মাত্র নিরানব্বই টাকা। তো তোমরাই জানো মানুষের ছোট্ট খাট্ট একটু শখ আহ্লাদ থাকে, তো সেটা আমরা যেমন মানুষ তেমন শখ আহ্লাদ করি, বেশি পরিমাণ করি না। তো আমি মেশো থেকে কিছুটা স্টিকার কিনেছি, যেটা আমি এর আগে দেখেছো আমার ভিডিও, আমি আমার দেওয়ালে চিটিয়েছিলাম। তো সেই স্টিকারটা আর একটা অর্ডার দিয়েছি, সেটা খুব সুন্দর। তো আমি ভাবতে পারিনি যে আমি একটা অর্ডার দিয়ে দুটো পাবো, কখনো ভাবতে পারিনি। তো দেখো কি জিনিসটা অর্ডার দিয়েছি, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এই যে খুলি ফার্স্ট, খুলে কমপ্লিট করি আর দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওর ভিতরে আছে প্যাকিং করা, এই যে প্যাকিং করা রয়েছে, এটা ফাঁকা। তো এইবারে আমি এটা খুলে দেখাবো তোমাদের সঙ্গে। কিন্তু এটা কিনে ফেলেছি, তোমার দাদাভাই স্টিকারটা দেওয়ালে চেটাবে, আমার পক্ষে সম্ভব নয়, কারণ অনেকটা উঁচুতে চেটাতে হবে। আর দেখো খুব সুন্দর, আর সাইডে দুটো যে টিয়া পাখি আছে ওই দুটো আমি অর্ডার করিনি, কিন্তু চলে এসেছে তাও। তো খুবই ভালো, মিশো কোম্পানি থেকে নিয়ে নিও যাদের ছোট্ট ছোট্ট স্টিকার শখ আছে, কারণ আমরা আমাদের ক্ষমতা নেই যে আমরা এঁকে তোমার করব, পেন্টিং করে করব, তাতে খুবই অনেকটা পরিমাণ টাকা লাগে। তো মাত্র নিরানব্বই টাকা এত সুন্দর যদি জিনিস পাই, কী দরকার আছে বলো বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতনই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই জানিও কেমন লাগলো। আর ছোট্ট কম টাইমের ভিডিও আজকে দিলাম, কাল থেকে ব্লগ ভিডিও আসছে, অবশ্যই ব্লগ ভিডিও দেখো, বাসে থেকেও দুদিন ধরে ভিডিও দিতে পারি, তার জন্য ক্ষমা চাইলাম। সকলে ভালো থেকো, সুস্থ, বাই।